ই গুঁতা দিচ্ছিস কেন ভাইকে? ভাই ডিগবাজি খাচ্ছে, তুই গুঁতা দিচ্ছিস কেন? কি হয়েছে, কি হয়েছে? ওরে ওরে ছাড়, ছেড়ে দে, ছেড়ে দে। ওরে বাবারে, ও মা, একজন ডিগবাজি খাচ্ছে, একজন লাফ দিয়ে বসছে, কি সুন্দর। ওরে বাবা, কামড়াবি না কিন্তু ভাইকে। এই রাম, কি লাগিয়েছে দুটো মিলে দেখো। এই কামড়াবি না কিন্তু, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে। ওঠ ওঠ ওঠ, উঠে পড়, উঠে পড় শুভ্র, ওঠ। তুই কি করছিস, কি করছিস তুই, কি করছিস তোরা দুজনে? মা, কি কি লাগিয়েছে দুটো মিলে। পড়ে যাবি, ওদিকে আর যাস না। এ রাম, সব কি লাগিয়েছে এরা, কি করছে এরা সব? কি করছিস? ই মা, এ লাগেনি মুখে? লাগবে কিন্তু, এরকম করতে করতে মুখে লেগে যাবে। করে না, ওরকম করে না।